আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। এখন চলছে বৃক্ষ মেলা। বৃক্ষ মেলা চলছে চীনমৈত্রী আগারগাঁওয়ের ওখানে। তো চলে গেলাম জাতীয় বৃক্ষ মেলায়। ওখানে তো শুধু গাছ আর গাছ, আর আম গাছটা বেশি আর কি। এটা হচ্ছে করমচা গাছ। করমচা গাছগুলো আমার অনেক ভালো লাগে, আমাদের বাড়িতেও আছে, তো এখন নেই। আর এটা হচ্ছে শুরুতে ঢোকার পরই লম্বা আর কি লাইটিং করেছে, আর গাছের উপরেও কিছু লাইটিং করেছে গাছের। সব মিলে আর কি খুব সুন্দর লাগছে। আর বরাবরই আমি বৃক্ষমেলায় যাই, ভালো লাগে। আর এটা হচ্ছে গেট দিয়ে মানে মাঝখানে আর কি ফুলগুলো সাজানো হয়েছে, সুন্দর একটা গেটও করেছে। ভিতর দিয়ে অনেক দোকান আছে ওখানে, ওখানেও সব গাছের স্টলগুলো আর কি সব সাজানো। আড়ঙের যে গাছগুলো আছে ওইগুলো আর কি সব দোকানগুলো আর কি সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে বনসাই গাছের এই আর কি সাজানো। বনসাই গাছগুলো অনেক অনেক ধরনের আছে, আর এগুলোর দাম অনেক। এবার ওরকম বনসাই গাছটা আসেনি, অন্য বছর আমি দেখেছিলাম অনেক সুন্দর আর কি বনসাই গাছ, অনেক বড়, মানে অ্যামাউন্টটা অনেক। যাক, যেখানে যাই হোক যখন ভালো লাগে চলে যাই ঘুরতে। এটা আর কি আমার আর কি ঘোরাঘুরি করতে ভালো লাগে, সময়টা কাটে, মনটাও ভালো হয়। এই আয়নাটা আমার খুবই পছন্দ, অনলাইনেও দেখেছি। আয়নার এখানে একটু দাঁড়ালাম। আর এখানে আম গাছে এই আমগুলো হয়েছে, আর নিচে এগুলো বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছগুলো, এগুলো খুব সুন্দর লাগছিলো। আসলে এগুলো দেখতে ভালো লাগে এবং গাছ আনতে মন চাইছিলো, কিন্তু আমার এখানে মাটি নাই, তাই আর কি গাছ আনা হয়নি, কোথায় লাগাবো। আর বিভিন্ন রকমের কাঠগোলাপ আর কি গাছগুলো এসেছে, গাছগুলো খুব সুন্দর। কাঠগোলাপ হচ্ছে বিভিন্ন ধরনের আছে, মানে কয়েক রকমের কালারের দেখেছি। আসলে জীবন তো আসলে একটাই, সবসময় মন খারাপ করে থাকে মানে সব কিছু থাকবে ভিতরে, আর সব কিছু মানে বাইরে ঘোরাঘুরি করলে আসলে ভালোই লাগে, আর সময়টাও চলে যায়, সব কিছু দেখলেও ভালো লাগে। দেখেন আমগুলো আসলে কি সুন্দর, এই আমগুলোর নাম কি, ব্যানানা আম। এই আমগুলো আমি এই ফল মেলায় কিনেছিলাম, ভালোই লেগেছে আমগুলো। এসব জায়গায়ও দেখি এখন চলে। এই দেখেন আর একটা এই যে বনসাই গাছ, এর গোড়াটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। দেখেন এইটা হচ্ছে আরও এর থেকে একটু বড়, মানে শিকড়গুলো কেমন প্যাঁচায় প্যাঁচায় ডিজাইন করেছে আসলে। আর শুরু থেকে ঢোকার পরে হচ্ছে এই দৃশ্যটা, এই দৃশ্যটা ওদের মানে সুন্দর করে সাজিয়েছে গ্রামের দৃশ্যের মতো। এগুলো আমরা আগে এতে ধান রাখতাম, ডেক বলে আর কি যাকে, মাটির তৈরি। আর এখানে খাবারেরই ছিল এই ডিমের তৈরি চপ, আর হচ্ছে বিভিন্ন ধরনের মধু ছিল। মধু আনার ইচ্ছা ছিল কিন্তু আনা হয়নি। আর মানে মধু ভালো ছিল, তারপর একটা ডিমের চপ খাইলাম। আর এই প্রথম আমি আঙ্গুর গাছ দেখেছি, আঙ্গুর গাছ আসলে অনেক ভালো লাগে। তার সাথে পাশে ছিল খেজুর গাছ। খেজুর তো এখন দেখাই যায় না, ছোট্টবেলায় কত খেজুর খেয়েছি। আর এই যে কত বড় ক্যাকটাস, ক্যাকটাস আসলে অনেক সুন্দর লাগে। আমার আসলে ঠান্ডা লাগছে, শরীরটা ভালো না, আর ভয়েস দিতে এই জন্য হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।